কেক এখন কাটা হবে। এই যে দেখেন কাটতেছি, বাহ ভালো তো সফট হয়েছে দেখি, মানে সফট হয়েছে।
Happy birthday
শোক এই যে কেক আবেদা বানাইলো, কিরম হয়েছে কাটবো না?
কারণ
হ্যাপি বার্থডে, কাটো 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 তাড়াতাড়ি, চাকুনি হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি ময়না বাইনা ধরছে কয়েকদিন ধরে যে কেক বানিয়ে খেলাও কেক। তো দোকানে যেভাবে আপনারা যে হ্যাপি বার্থডে কেক বানায় ওরকম করে আজকে ময়নার কেক বানিয়ে দেবো
আজকে কেক বানামু এরকম সুন্দর করে,
কেক। তো কেকের জন্য যেখানে আমি কিছু বাজার নিয়ে এসেছি ভাই, এই যে আর কিছু এর ভিতরে আছে সবকিছু। তো আপনাকে দেখায় কি কি লাগবে। তো আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে দিতে পারেন বাচ্চা বলানদের। এই যে বিস্কুট খুলেছে,
ক্রিমেলা বিস্কুট,
ক্রিমালা বিস্কুট, এখানে খাওয়া সোডা আনছি। তারপরে আপনার এই চিনি লাগবে, এই যে এই চিনি, তো এটা হলেই হবে। তো দেখেন কিভাবে আজকে কেক বানায়। ময়না নাকি ময়না তো এইরকম খুশি আজকে কেক খাইবো, হ্যাপি বার্থডে কেক খাইবো।
এরকম খুশি না?
হ্যাঁ, তো আপনারা ভিডিওটি এখানটি দেখবেন অবশ্যই, আশা রইল আপনার কাছে। দর্শক এই যে দেখেন ময়নার নাকি আজকে ময়নার মা কেক বানাই দিব। ময়নার রে ময়না কি খুশি। তো এই যে দেখেন কেক কেক বানানোর জন্য আপনারা যে বিস্কুট আনছি বাজার থেকে মেলা দিয়ে, দেখেন এই যে এগ না ফাড়াও ফাড়াও
একটা ফাটাইছে।
দেখি কিরম বিস্কুট, কিবা কালা বিস্কুট কিরম কিরম বগা না
এই যে
হ্যাঁ,
দেখি ছাড়াওছেন
আমি একটা চালাই।
মনে ছাড়াও।
এই যে
এই ও তাহলে ই করো না ক্রিম কোন আলাদা করো।
এই যে।
হ্যাঁ,
তো দেখেন আপনারা কিভাবে এটা করা হয়। তো যে বিস্কুটের থেকে আপনার ওই যে ক্রিম গুলো আলাদা করে রাখবো আর বিস্কুটটা আলাদা করে নেবো। আলাদা করলে হে আপনার কেক বানান যাবো, নাহলে হবে না। ওই দেখেন আবেদা সাবা করতেছে, ক্রিমটা আলাদা করতেছে আর ওই যে বিস্কুটটা আলাদা করতেছে। এই বিস্কুট খাই শেষ দিতে চাও, কেক কি খাইবা তাহলে?
ময়নার যে ময়নার মনে মানে না, কি কি ক্রিম ক্রিমেলা বিস্কুট দেখে মন মানে না, কেক নাই বানায় তাকে খেয়ে তুলো,
খায় না গাই
আর খায় না পরে
পরে খাও নেই।
বিস্কুট ফাটাই দিতেছে আর আমি ক্রিম কোনা করে ছাড়াই নিতেছি।
ওই যে দেখেন চামচ দা কিরম সারাতেছে আবেদা, একদম দোকানের মতো জানি হয় কেক। বন্ধুরা দেখে জানি কয় না একবার এক্সেলেন্ট হয়েছে কেক বানানোটা।
বিস্কুটে থেকে ক্রিম আমি ছাড়াই নিছি, এই হাতে ক্রিম এই হাতে বিস্কুট। বিস্কুটগুলো আমি পাড়ার মধ্যে ফাঁকি করে নিব। বিস্কুটগুলো আমি পাড়ার মধ্যে শিল পাড়ার মধ্যে আমি বাইরে ফাঁকি করে নিব।
বিস্কুট ফাঁকি করা হয়েছে, বাড়িতে উঠাই নিছি। এখন আমি চিনি ফাঁকি করব।
প্রিয় দর্শক, এই যে দেখেন কেক বানানোর জন্য আবেদা সব রেডি। এখানে হলো দুধ, এই যে একটা ডিম নিছে, আর এখানে আপনার এই যে ই আছে কেকের আপনার এই যে বিস্কুট যে গুঁড়া করলো, বিস্কুট গুঁড়া আর চিনি, চিনি ফাঁকি করে নিছে।
আন্ডা, চিনি,
তো এই যে দেখেন আবেদা কি করে বানায় দেখেন, সুন্দর করে আন্ডাটা ভাঙিয়ে দাও না, ডিমটা দিলে বেশি ভালো হয়। এই যে ডিম দেওয়া হইতেছে দেখেন, ডিমটা সুন্দর করে মিক্স করে না ভাঙ্গি একবারে, একবারে যেন এই মিক্স হয়ে যায়। ময়না তো চাই রয়েছে, দেখো কি করে বানান নাকি খাইবেন নাকি, তো সেইরকম চাই রয়েছে।
ডিম ভাঙ্গে মিক্স করে নিছি। এখন আমি বিস্কুট দিব, বিস্কুট আর চিনি গা কি দিয়ে মিক্স করব, সুন্দর করে মিক্স করে নেন লাগবো। আমার মা মিক্স করা হয়েছে, একদম দরদরা হইয়া গেছে গা, মিক্স করা হয়েছে। বিস্কুট আমি ভালো করে মিক্স করে নিছি। এখন আমি সর্ষের তেল বাড়ির সাইড দিয়ে দিব। বাড়ির সাইড দিয়ে তেল দিয়ে নিছি, আর কাগজটা আমি গোল করে ছিঁড়ে নিছি। এখন তলির মধ্যে বিছিয়ে দিব। এই এখন আমি বিস্কুটের কেক বানবার জন্য এখন এনে ডাইলা দিব।
দর্শক এই যে দেখেন কেক ডালাই হয়ে গেছে গা। তো এটা এখন যাইকে এটা বস্তুটা সুন্দর করে বহাই দেন, বহাই দিলে হে ফুলে উঠবো। তো আপনারা দেখেন। আর এই জাঙ্গা ময়না কেক খাবার নাকি রেডি।
আদা কড়াই বালু দিছি, বালুটা গরম হইছে, এখন আমি কেকের বাটিটা বহে দিব, দিয়ে ঢাকুনি দিয়ে ঢেকে রাখবো, চাপ দিয়ে রাখলাম।
দর্শক এই যে দেখেন হাবিদা একবারে বাড়িতে কিভাবে কেক বানায় আপনারা দেখতেছেন।
কে
বালু দিয়া, বিস্কিট দিয়া, গাখির দিয়া, সোডা দিছে, তারপরে আপনার চিনি দিয়া দেখেন। তো এই কটা বস্তু দিয়ে কেক বানাইতেছে। তো কেকগুলাই যখন জাল হইতেছে দেখেন এই যে, হ্যাঁ
গাখির দিছি, গাখিরও দিছি। বন্ধুরা কেক বানা আমার হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে দিব।
দিয়ে আগে দেখো, এই যে কেক দেখেন হয়ে গেছে গা।
এই যে কি সুন্দর কেক বানাইছি।
হ্যাঁ নামাও। দেখেন বন্ধুরা কেক, ময়না খুশি, কেক খাইব না আজকে কো কেক। এই যে দেখেন আবিদা এই যে দেখতে কালা ফার্স্ট ফার্স্ট এই দেখেন করে লাইছে, হয়েছে তো ভালোই না, সুন্দর হয়েছে।
হ্যাঁ কেকটা আমি সুন্দর করে থালিতে ঢাইলে নিব।
এই যে কেক দেখেন আবিদা ডালতাইছে।
এই সুন্দর করে ঢাইলে নিচ্ছি,
হ্যাঁ তাহলে উড়াও। এই যে দেখেন কেক সুন্দর করে আবিদা ঢাললো।
সুন্দর হয়েছে।
না রাও কাগজটা মুড়ে দিই, কাগজ দেওয়া হয়েছে।
কাগজটা হ্যাঁ আমি
এলা হেলা এলা হেলা হেলা হেলা। এই যে দেখেন আঙ্গ কেক তৈরি হয়ে গেছে গা, কি সুন্দর করে কেক। ময়না পারিসাও দেখো কেকের ডিজাইনটা ঠিক হলো না, ক্রিম নাই আর ডিজাইন করলে ভালো হবো। দেখেন কেকটা একদম পুরা সফট হয়েছে, ডিজাইনটা বেশি ভালো হইলো না ময়না, তা ভালো হয়েছে।
কেকটা একটু ভালো হচ্ছে, কেকটা ভালো হচ্ছে, কেকটা খাইতে অনেক মজা হবে।
হ্যাঁ কেক ভালো হয়েছে না, মজা হবো খাইতে। শোক এই যে কেক আবেদা বানাইলো, কিরম হয়েছে কাটবো না?
কারো
হ্যাপি বার্থডে, কাটো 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 তাড়াতাড়ি চাকুনি। হ্যাঁ শোক এই যে দেখেন কেক এখন কাটা হবে। এই যে দেখেন কাটতেছি, বাহ ভালো তো সফট হয়েছে দেখি ময়না, সফট হয়েছে।
হ্যাপি বার্থডে
ধরো খাও, বাহ সুন্দর, খাও, সুন্দর হয়েছে।
কাটো কাটো তুমি কাটো।
আরো কাটি, এই যে দেখেন কাটতাইছি কেক। মানে কিরম হয়েছে মা, এরকম সুন্দর হয়েছে না? প্রিয় দর্শক দেখলেন আজকের কেক বানানি। তো বাড়িতে আপনারা চাইলে মানে বাচ্চা বললাম বানিয়ে দিতে পারবেন। তো আঙ্গু ময়না মেলা দিন ধরে বাইনা ধর চাল কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও, তো আজকে বানিয়ে খিলাইলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।